পিআর বলেন, ঐক্যমত কমিশনের সংস্কার প্রসেস বলেন, সবকিছুর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের জন্য একটা দুর্বল সরকার গঠিত হয়।
দুর্বল সরকার না, স্ট্রং সরকার পাইছিলেন এবং তাকে খেদানোর জন্য দুই হাজার ছেলে মেয়ের মৃত্যু হয়েছে। আপনার সরকার দুর্বল হলে অসুবিধাটা কি? যে দল এটা করবে না,
বলি আমাদের বাংলাদেশে
হ্যাঁ,
শুনেন
মঞ্জু ভাই, আমাদের
কনসিকুয়েন্স বড়,
আমি বলি, না না, যে দল এই কাজটা করবে না সে ওই ধরনের ক্যান্ডিডেট আইনা দিয়ে দেবে,
দেশে সবচেয়ে যেটা
রিস্ক নেবেন না, রিস্ক নেবেন,
এক থেকে একেবারে একশো দুইশো পর্যন্ত দিয়ে দিল, সেই পার্টি সেই পার্টিকে ভোট দেবে না।
রিস্ক নেবেন না।
আমার আমার
নির্বাচনের প্রেডিকশন করা টু ডিফিকাল্ট, তারপর ছয় মাসের পরের ব্যাপার, এবং এদের পারফরমেন্সও তো আমরা দেখতেছি না, এরা যে কিভাবে কি কন্ডাক্ট করবে তারা, সেটা পরের এই। তবে আমি পিআরটা নিয়ে একটু কথা বলি, কারণ আমাদের যে বর্তমান সিস্টেমটা ফার্স্ট পাস্ট the post, এখানে যে বেশি ভোট পায় সেই উইন করে। আপনার অনেক ক্ষেত্রেই আমরা দেখছি যে আপনার এই সামান্য ভোটের ডিফারেন্সে অনেক সিটের এদিক সেদিক হয়ে গেছে। আপনি যদি দেখেন যে দুই হাজার এক সনের নির্বাচন, সেখানে
পাঁচশো ভোটের ব্যবধানে অনেক
সেখানে আওয়ামী লীগ খুব সম্ভব forty point one five percent vote, thirteen percent vote পেয়েছে, বিএনপি পেয়েছে ফর্টি পয়েন্ট সামথিং, মানে লেস দেন ওয়ান পার্সেন্ট ভোটের ডিফারেন্সে কিন্তু একশো দেড়শো একশো তেষট্টি আর কত অনেক পার্থক্য হয়ে যায়। এর ফলে হয় কি, অ্যাবসোলুট মেজরিটি এই সিস্টেমে পাওয়া যায়, এই ফার্স্ট পাস্ট the post বর্তমান এক্সিস্টিং সিস্টেমে অ্যাবসোলুট মেজরিটি পাইলে তারা অ্যাবসোলুটলি করাপ্ট হয়ে যায়, অ্যাবসোলুট রুলার হয়ে যায়, অ্যাবসোলুট আপনার ডিকটেটর হয়ে যায়। সুতরাং এই এমন একটা সিস্টেম থাকা উচিত যে অ্যাবসোলুট মেজরিটি যেন না পায়। সেই সিস্টেম হচ্ছে পিআর সিস্টেম, প্রপোর্শনাল নির্বাচন। এখন একটা প্রশ্ন আছে নেপাল নিয়ে, প্রায় অনেকেই প্রশ্ন করে যে নেপালে তো এই পিআর সিস্টেম করার পরে এই সতেরো বছরে চোদ্দ বার, এটা দিয়ে চোদ্দ বার সরকার পরিবর্তন হলো।
কদিন পর পরই।
আসলে নেপাল তো ডাইভার্স কান্ট্রি, সেখানে মাধেসিরা আছে থার্টি পার্সেন্টের মতো যারা প্রো ইন্ডিয়ান, তারপরে আপনার বহু রকমের এথনিক এ আছে, এবং ওইটাকে তাদেরকে ব্যালেন্স করতে গেছে।
গ্রুপ আছে।
সবচেয়ে বেশি এই মানে সমস্যা তারা করে ফেলছে, তারা দুই ধরনের নির্বাচনের ব্যবস্থা করছে, নর্মাল নির্বাচন আছে, আবার প্যারালাল নির্বাচন, প্যারালাল ভোটিং আপার হাউসের জন্য, ফেডারেলিজমে ফেডারেলিসের জন্য যে মানে চেম্বার, সেখানে প্যারালাল ভোটিং করছে। আবার আপনার যে লোকসভা যেটা যেটা মানে পার্লামেন্ট, সেটা করছে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট র্যাঙ্কড, একটা ক্যান্ডিডেট, একটা ভোটার, সে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর প্রেফারেন্স। এখন এটা বেশ জটিল প্রক্রিয়া, অনেক জটিল প্রক্রিয়া। এই এত জটিল প্রক্রিয়া কেন তারা করছে, করার ফলে ভোট এদিক সেদিক হয়ে যায়, লোকজন ঠিক মতো বুঝতে পারে না, বোঝাই যায় না। আপনার প্যারালাল ভোটিং কয়টা লোকে জানে, আপনার সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট কয়টা লোকে জানে? এখানে সিম্পল পিআর সিস্টেম দরকার বাংলাদেশের জন্য। সেটা হচ্ছে party list closed. Party list closed মানে যে পার্টিকে ভোট দিবে, একটা পার্টি একটা লিস্ট দিবে, আগেই জানাই দিবে, এক থেকে তিনশো পর্যন্ত হোক বা দেড়শো দুইশো, এক নম্বর, এবং র্যাঙ্কড মানে এক নম্বরে আছে একজন, দুই নম্বরে আছে একজন, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর করে।
আগেই জানাবে, হ্যাঁ, ক্যান্ডিডেট আগেই জানাবে,
এখন যদি ধরেন একটা পার্টি ফর্টি পার্সেন্ট ভোট পাইছে,
ওদের চল্লিশ জন ওই র্যাঙ্ক অনুসারে আসবে।
আচ্ছা না চল্লিশ জন না, একশো বিশ জন, মানে তিনশো
তিনশো না,
হুম হুম হুম
সিটে একশো ইন্টু থ্রি, একশো বিশটা, এক থেকে একশো বিশটা তারা পাবে।
একশোতে চল্লিশ।
এখন অনেকেই আবার প্রশ্ন করে যে ভাই ভোট দিলাম তেতুলিয়ায়,
হুম, এটা সবচেয়ে বড় প্রশ্ন।
এটা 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 কিন্তু সত্য না। এই যে একশো বিশটা ক্যান্ডিডেট উইন করলো একটা পার্টির, সে তো প্রেফারেন্স দেবে যে first preference, second preference, third preference. আপনি প্রেফারেন্স দিচ্ছেন যে আমি যদি উইন করি, আমি যদি উইন করি তাহলে আমাকে এই সিটটা তুমি, এই সিটে আমি যাব, সে পাবে ওইটা। এবং এক নম্বর প্রেফারেন্স আছে, দুই নম্বর প্রেফারেন্স আছে, তিন নম্বর প্রেফারেন্স আছে। এখন ধরেন আর একটা পার্টি এসে তিরিশ পার্সেন্ট ভোট পাইছে, তার নব্বইটা সিট। এই নব্বইটা সিট হবে আপনার এই একশো বিশটা সিট তো অকুপাইড, টেকেন টেকেন। এখন নব্বইটা সিট হবে সে, এখন ওইগুলি দেখা যাবে কি যে আপনার ই আছে, এই যে ওই প্রেফারেন্স আছে, হয়তো তার সিটটা সে পারলো না, সে হয়তো পাশের সিটটা দেবে। এখন তেতুলিয়ার লোক কি টেকনাফে প্রেফারেন্স দেবে নাকি? আচ্ছা, আরো আছে এখানে সুবিধা, সেখানে আপনি আটটা ডিস্ট্রিক্ট করতে পারেন, ইলেকট্রাল ডিস্ট্রিক্ট, অর্থাৎ আটটা ডিভিশনকে আটটা ইলেকট্রাল ডিস্ট্রিক্ট করতে পারেন। ওই ডিভিশনের মধ্যে এই প্রপোর্শনাল নির্বাচনটা হবে প্রত্যেকটা ডিভিশনে। তাহলে ওই ক্যান্ডিডেটগুলি ওই ডিভিশনের মধ্যেই থাকতেছে, কিন্তু ডিভিশনের মধ্যে থাকতেছে। এখানে সুবিধাটা হচ্ছে এটা যে কোনো পার্টি এই নমিনেশন বেচতে পারবে না, বেচার কোনো উপায় নাই। অনেকে বলে এখন ধরেন
আচ্ছা ধরেন আপনি মনোনয়ন বিক্রি হবে না, প্রেফারেন্স তো বিক্রি করা যাবে।
কে,
ওটা মানুষ দেখবে, ওইটাই তো মানুষ দেখবে।
আমি কোনো একটা আমি কোনো একটা পার্টি করি, সেই পার্টিকে বললাম যে আমার নাম যত উপরে দিবেন তত বেশি পয়সা দিবেন।
ওই কারণে মানুষ তখন ভয়ে থাকবে।
আচ্ছা আমি আমি শুনেন সেই না আমি বলি মনে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিল, সেই লোক
না, ভয়ের কিছু নেই, আপনি মনোনয়ন যে বিক্রি হয় সেখানে তো আমরা জানি না কত টাকা দিয়ে বিক্রি হচ্ছে। আমি বললাম একটা দলকে, ধরেন এই যে ভাই বললেন উনি স্বতন্ত্র নির্বাচন করবেন, ফারুক ভাই, উনি একটা দলকে গিয়ে বলল ঠিক আছে আমাকে যদি আপনার দল থেকে এক নাম্বার মনোনয়নে রাখেন আমি এত টাকা দিব।
আমি আপনাকে দশ কোটি টাকা দেব।
হ্যাঁ, আমি গিয়ে বললাম আমাকে রাখেন বারো কোটি দিব।
আচ্ছা বাস্তবতা হলো কি, আচ্ছা ঠিক আছে, আপনি হয়তো উইন করতে পারবেন, ধরেন আপনাকে সবাই চিনে,
না, কিন্তু আবার ওই এক নম্বরের যাকে দিবে তার তার পপুলারিটি না হলে তো আবার পুরো দল তো আবার
তার তো পপুলারিটি থাকতে হবে,
একজনের কারণে তার দল প্রেসারে থাকবে,
তার প্যানেলই তো দল।
না, পপুলারিটি তো থাকে,
তখন দলকে এটা এই এই রিস্ক নেবে কিনা, কারণ
আচ্ছা
রিস্ক ওইটাই ওইটাই
কেন রিস্ক নিবে না? আপনার, আপনি তো সেই এই মনোনয়ন বিক্রিতেও তো না, মনোনয়ন বিক্রিতেও তো ধরেন এরকম কুখ্যাতদেরও তো দেওয়া হয়, তাতে কি তার দল
না তখন তো আসলে দলের তখন তার ব্যক্তির চেয়ে দল বড় হয়ে যাবে,
সেটা না না তাদেরকে
হারে?
দল প্রেসার থাকবে।
না না শোনেন, এইখানে আমি একটু কথা বলি, কুখ্যাতদের দেওয়া হয় কেন?
আমাদের সিস্টেমে এই সমস্যা,
আপনি ধরেন নারায়ণগঞ্জে মনে করেন, আচ্ছা নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে তামিম ওসমান, না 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 তামিম ওসমান বলেন, তামিম ওসমান বলে কি আবার একটা মাইট খাবেন
আমি বলতে চাচ্ছিলাম, আমার বাড়ি নারায়ণগঞ্জে। শামীম, শামীম,
ভয়ের ভিতর আছে আর কি,
নাকি?
আপনি এখনো ভয়ে আছেন?
না না ভয় না, আচ্ছা ভদ্রলোককে বললে লাভ কি?
মানে এক্সাম্পল স্বরূপ আর কি। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, উনাকে উনাকে ওইটা না দিলে আওয়ামী লীগ থেকে ওই সিটটা আনতে পারে না, ওই সিট আনতে হলে ওনাকেই দরকার হয় এই বর্তমান সিস্টেমে, রাইট?
হুম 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 হুম
আর পিআর সিস্টেমে যদি ওনাকে দেওয়া হয় তাহলে সারা বাংলাদেশের লোক বলবে কি যে তামিম ওসমানকে দিছে, এফেক্ট করবে, কিন্তু সেইখানে এই রিস্ক নেবে না।
একদম পুরা এফেক্ট করবে, এফেক্ট করবে। এই রিস্ক নেবে না, এই রিস্ক নেবে
নিবে। আপনি পার্টি ক্লোজড সিস্টেমেও ধরেন এখন যেটা হচ্ছে,
আচ্ছা এই রিস্ক নেবে, আমি ভাই আমি বলতেছি এই রিস্ক যদি যারা নিবে তাদের তো ভরাডুবি হবে।
কনসিকুয়েন্স।
আপনি যদি তামিম ওসমানের মতো
যেটা ডাকসুতে ডাকসুতে যেটা হয়েছে বা আমরা জাকসু যেগুলো দেখতে পাচ্ছি,
আপনি মোটামুটি কিছুটা হইলে চেক এন্ড ব্যালেন্সের জায়গায় আসবে, পুরা দলের রিস্ক নেবে না,
সেখানে ব্যালেন্স এখানে আছে, আচ্ছা অন্যরা অন্যরা তো চাপ সৃষ্টি করবে যে ওনাকে আপনারা দিতেছেন, ওনাকে আপনারা দিচ্ছেন
না, হুম,
অন্য দলের খোরাক হবে সারা দেশে।
সারা দেশে, যে
কিন্তু সেটা আপনার এই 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 সরাসরি পদ্ধতিতেও তো খোরাক হয়। শামীম ওসমান যে দাঁড়াচ্ছে,
এক এক কনস্টিটিউয়েন্সি, একটা জায়গা,
সেখানে একটা জায়গা, শুনেন সেটা সেটা
হাজী সেলিম যে দাঁড়াচ্ছে,
সে একটা জায়গা,
সেটা কিন্তু একটা জায়গা, সেটা কিন্তু এই খারাপ ক্যান্ডিডেটকে দিলে তো কিছুটা হয়।
মানুষ তখন একটা জায়গা নিয়ে মাথা ব্যথা।
এখন যদি সে তো ভোট দিবে প্যানেলে, সেখানে ভোট দিবে প্যানেলে, প্যানেলের অন্য লোকরা দেখবে যে তামিম ওসমান আরো আরো এরকম লোকজন যদি হয় প্রথম দিকে
হুম, এখন আপনি এক মণ দুধের ভিতরে যদি ঘোল ঢেলে দেন, সেটা কি আপনি এক মনের মধ্যে আধা মণ ঘোল ঢাললেন না এক ফোঁটা ঘোল ঢাললেন, দুধ নষ্ট হবেই।
হবে, তাকে ভোট দেবে না।
কিন্তু না না কিন্তু
আপনি আপনি তো আমাদের কথাটাই বললেন, যুক্তিটা দিলেন।
আপনি তো আপনি যুক্তি আমাদেরটা দিছেন, কিন্তু
না, কিন্তু আপনাদেরটাই দিচ্ছি, কিন্তু সেটা তো আপনার বাস্তবে প্রয়োগ হবে না।
প্রয়োগ যদি না হয় যে দল, আচ্ছা শুনেন, যে দল এটা করবে না,
বরং আমি বলি আমাদের বাংলাদেশে,
হ্যাঁ
শুনেন
মঞ্জু ভাই, আমাদের
কনসিকুয়েন্স will follow.
আমি বলি না না, যে দল এই কাজটা করবে না সে ওই ধরনের ক্যান্ডিডেট আইনা দিয়ে দেবে,
দেশে সবচেয়ে যেটা
Risk নেবেন না, রিস্ক নেবেন,
এক থেকে একেবারে একশো দুইশো পর্যন্ত দিয়ে দিল, সেই পার্টি সেই পার্টিকে ভোট দেবে না।
রিস্ক নেবেন না,
আমার আমার কাছে মনে হচ্ছে যে এই প্রক্রিয়া, পিআর প্রক্রিয়াটা, যেটা আমরা সবাই আলোচনা করছি না, আমাদেরকে ইন্টেনশনালি এই আলোচনাটা ধরিয়ে দেওয়া হয়েছে যে আমরা যেন এটা নিয়ে কথাবার্তা বলি। আমাদের মূল বিষয় হচ্ছে ডেমোক্রেসি। আমরা সবাই লিবারেল ডেমোক্রেট কান্ট্রি থেকে থাকি। পাওয়ার ডিসেন্ট্রালাইজেশন, আমাদের দেশে এই সংস্কারের নামে আমি পাওয়ার ডিসেন্ট্রালাইজেশনের কোনো প্রসেস দেখি নাই।
না শুনেন, আমরা পিআর এর মধ্যে থাকি। আর আচ্ছা পিআর
হ্যাঁ, এই আপনার পিআর এর যেটা হবে আমি সেটা বলতেছি, পিআর এর মাধ্যমে আরো পাওয়ার সেন্ট্রালাইজড পাওয়ার প্র্যাকটিস দেখব।
না না, দলের চেয়ারম্যান তো শুনেন, দলের চেয়ারম্যান যদি তার পছন্দের লোকগুলিকে দিয়ে দেয়
দলের চেয়ারম্যান বা প্রেসিডেন্ট যাকে মনোনয়ন দিবে এই হ্যাঁ,
ও দল ভরাডুবি হবে।
সে দল ভরাডুবি হবে
না না, কিন্তু আপনি সরাসরি পদ্ধতিতে লোকাল প্রেসারে কিছু, যে আপনি যে কথাটা বললেন যে শামীম ওসমানকে স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগ দিতে বাধ্য, কারণ তার একটা আওয়ামী লীগের পক্ষ থেকে স্থানীয় পর্যায়ে প্রেশার আছে।
বাধ্য। কারণ কি
এরকম আরো শামীম ওসমান না, অনেক ভদ্রলোক আছেন যাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি নাই, অত শক্তি নেই, কিন্তু লোকালি উনি জনপ্রিয় এবং উনাকে তখন দিতে বাধ্য হয়, কারণ ওই পার্টিকুলার আসনে উনাকে না দিলে ওর দল জিতবে না।
না শোনেন, আমি বলি, আমি এই যুক্তিটা আমরা কোনোদিনই ই করতে পারবো না। কেন?
হুম
এটা এন্ডলেস, এটা এন্ডলেস হবে।
যে আপনার একটা একটা প্যানেলের মধ্যে একেবারে গুন্ডা পান্ডা সন্ডা লোকদেরকে দিয়ে দিল পয়সা খাইয়া, সেই সেই প্যানেল তো ডুবে যাবে।
হুম হুম আপনার সাধারণ নির্বাচনে যেসব অন্যান্য
আচ্ছা ঠিক আছে, আপনার পয়েন্টটা থাক আপনার কাছে। আমার পয়েন্ট আমি মনে করি যারা মনে করেন একটা বড় পার্টি, তারা কিন্তু নির্বাচনে অনেক চিন্তা ভাবনা করে দেবে যে ওরে যদি দেই, রিজিওনাল একটা ব্যালেন্স আছে, আপনার রিজিওনাল ব্যালেন্স আছে, মহিলা আছে, তারপরে আপনার মাইনরিটি আছে, সবকিছু মিলিয়ে কিন্তু তারা একটা প্যানেল করবে, যে প্যানেলটা হবে ব্যালেন্সড প্যানেল, যে প্যানেলটার দিকে তাকাইলে মনে করবে সবাই যে না, এই প্যানেল এরা যদি ই হয়, এমপি হয়ে আসে, এদের ভিতর থেকে তো মন্ত্রী হবে, এদের ভিতর থেকে মন্ত্রী হবে, তাহলে দেশটা ভালো হবে। সুতরাং এইখানে টাকা খাইয়া দেওয়ার সম্ভাবনা কম। আর একটা জিনিস হলো, আপনি ধরেন চরমোনাই পীর, আপনি ধরেন জামাত, জামাতে কয়টা সিট আছে?
হুম
সাতক্ষীরায় দুইটা সিট, এই যে চিটাগাং আছে, বিশটার বেশি নাই, বিশটাও হবে না।
চিটঙ্গে আছে দুই একটা,
কি বলেন আপনি?
হ্যাঁ
আজকে আপনাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে শাহবাগী বানাই দিবে, আপনার বলতে হবে
না ঠিক আছে,
না না আচ্ছা না না একশো পাবে, কেমনে পাবে?
তারা পঞ্চাশটা আসন একশো পাবে,
কোন সিটেই তাদের, আমি বলি
কেমনে পাবে প্রশ্ন টশ্ন করা যাবে না, আপনাকে এটা বলে নিতে হবে আলাপের শুরুতে।
না না আমি বলবো না, আমি আপনার এই কথা বলবো কেন? আমি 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 ইলেকশনের ই জানি, ক্যালকুলেশন জানি যে তাদের কোন তাদের কোন কোন জায়গায় ওই উইন করার মতো ই আছে।
উনি কনক্লুশন দেয় নাই তো এখন,
জামাতের লোকেরাই তো স্বীকার করে, অনেক তাদের ভোট আছে, কিন্তু উইন করার মতো অবস্থা আছে হয়তো বিশটা জায়গায়, বিশটা বা পনেরোটা জায়গায় আছে, রাইট?
হুম
সুতরাং তাদের যদি সব ভোটগুলি পুল করে, এবং জামাত প্রত্যেকবার তার সিট হারাইছে, সে ভোট পেয়েছে আট পার্সেন্ট, দুই হাজার নাইনটিন নাইনটি সিক্স আট পার্সেন্ট সিট পেয়েছে তিনটা, সে তার তো ওইখানে চব্বিশটা সিট পাওয়ার কথা,
তিনটা, হ্যাঁ
যদি পিআর হয়।
পিআর
যদি পিআর হয় সে চব্বিশটা সিট পাওয়ার কথা। আপনি চরমোনাইয়ের পীরের কি টু পার্সেন্ট ভোট নাই?
আচ্ছা
আছে, ছয়টা সিট, এখন তো সে একটাও পাবে না।
না, আপনাকে পিআর পদ্ধতিতে গেলে আবার শর্ত দিতে হবে যে মিনিমাম এত শতাংশ ভোট না পাইলে
মিনিমাম এর নিচে পেলে কেউ
আপনি তো কাট অফ পয়েন্ট যেটা, কাট অফ পয়েন্টটা
পার্লামেন্টে আসতে পারবেন না।
জামানত হারাবে।
না, কাট অফ পয়েন্ট তো থাকবে, ওটা তো থাকবে,
কাট অফ পয়েন্ট তো ওয়ান পার্সেন্ট, কাট অফ পয়েন্ট
এটা depends on
one না, আরো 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 বাড়িয়ে দেওয়া উচিত,
না না আচ্ছা এটা তো আপনি অনেক, আপনি টেন পার্সেন্ট করলে তো আর হইলই না।
টেন পার্সেন্ট করে দিল,
কেউ আসবে না।
না টেন পার্সেন্ট না আসলে নাই,
না আসলে নাই।
না না আপনার টেন পার্সেন্ট হয় না, টেন পার্সেন্ট হয় না,
এটা একটা একটা কঠোর সিস্টেম না হলে হবে না।
আপনার
আপনি টেন।
নাহলে
তুরস্কে, তুরস্ক বাংলাদেশের, বাংলাদেশে ইসলামিক পলিটিক্সের যে মডেল তুরস্ক, তুরস্কে মনে হয় কত সাত না সাড়ে সাত
টেন পার্সেন্ট মানে আপনি কম্পেল করতেছেন, এরকম আছে।
আচ্ছা এক এক দেশে
পার্সেন্ট
Bottom line, bottom line
এক এক দেশে এক এক রকমের।
না, এই কারণে তো আমাদের দেশ তো আরো বেশি পপুলেশন
আমাদের দেশে আরো
আমাদের দেশে যদি আমাদের
আমাদের দেশটা,
বেশি করতে হবে তো।
দেশে যদি আপনি ওয়ান পার্সেন্ট করেন, ওয়ান পার্সেন্টে বারো কোটি ভোটের মধ্যে যদি এইটি পার্সেন্ট ভোট দেয়, সেভেন্টি পার্সেন্ট ভোট দেয়, তাহলে নয় লক্ষ ভোট লাগে।
হ্যাঁ অনেক, ওয়ান পার্সেন্ট অনেক অনেক।
আচ্ছা, এই নয় লক্ষ ভোট যে লোকটা আনতে পারবে, যে দলটা আনতে পারবে, সে তিনটা সিট পাবে। আমি অনেক নেতার কথা জানি, তারা সংসদে যাইতে পারলো না, এই বুড়া হয়ে গেল, সংসদে যাইতে পারলো না। তারা পারলো না কেন? তার ওই এলাকায় সে যে মাইর খায়, জাতীয়ভাবে সে বিরাট নেতা, কিন্তু এলাকায় যখন যায় তখন দেখা যায় কি যে একটা গুন্ডা
এক্স্যাক্টলি।
এই নেতাই বেশি।
এটা
ইভেন স্যার দুই পার্সেন্টও যদি আপনি ধরেন, চার পাঁচটা দল ছাড়া আর কেউ আসবে না বাংলাদেশ।
আসবে না। কিন্তু এখানে হলো কি, প্রত্যেকটা ভোট প্রত্যেকটা ভোট
এটা করতেই হবে, আদারওয়াইজ আপনি যে
বটম তো
কাউন্ট হয়,
কাউকে
দিতে হবে বটম।
এটা প্রত্যেকটা ভোটের রিপ্রেজেন্টেশন হয়।
পুরা হুম
ওই যে ওয়ান পার্সেন্ট ভোট পাইলো একটা দল, আপনি চরমোনাই পীরেই কি ধরেন, সে কি একটা
চরমোনাই পীরের ভালো ভোট
কারণ
হ্যাঁ
আছে, ওরা
আমি আপনার
সারা বাংলাদেশে তার ভোটার আছে,
সারা
ইভেন বিএনপি কিন্তু এটা নিয়ে
আমাদের
বাংলাদেশে আছে, অনেক ভোটার আছে।
আমি দেখছি
শিবচর আমি দেখছি তার মিছিল হয়।
হুম
গত কিছুদিন যাবত কিন্তু বিএনপি এটা নিয়ে আলোচনা করতেছে, তাদের কিছু কিছু নেতার বয়ানে মনে হচ্ছে যেন ওইদিকে গেলেও তাদের ক্ষতি নেই, তারা অ্যাবসলিউট চলে আসবে,
আচ্ছা
ডেফিনেটলি তাদের সবচেয়ে
টোটাল ভোট
না, কিন্তু কথা হচ্ছে কি যে বিএনপির মধ্যে অনেক নেতা আছে যারা
বেশি ভোট তাদের না।
নিজেরাও পাবে না।
চিন্তা করতেছে যে আমাদের যে ব্যক্তিগত ইমেজ, আমাদের যে ব্যক্তিগত ইমেজ আমাদের হয়তো আমাদের হয়তো উপরের দিকে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ও অত থাকবে না। এক্স্যাক্টলি।
আচ্ছা, আবার ওয়াটার মার্ক আছে না, ওয়াটার মার্ক যেটা যেটা হইতেছে কি যে কত পার্সেন্ট ভোট আপনারা অ্যাকচুয়ালি পাইতে পারেন, ফিফটি পার্সেন্ট ভোট তো কেউ পায় নাই এ পর্যন্ত, ফর্টি পার্সেন্ট পাবে, ফর্টি পার্সেন্ট পাবে না, কারণ এই সব ভোটগুলি তো আর যার যার পার্টি তার তার ভোট হয়ে যাচ্ছে। কিন্তু যেমন নুরুল হক নূরের পার্টি, এ পার্টি সে পার্টি,
হুম আপনার এই পিআর এর হইলে আমার ধারণা একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যে কারো মুশকিল হবে,
দরকার কি?
না না না, বাংলাদেশের ভোটের ট্রেন্ড তো
না না, আপনার দরকারটা কি? না না, হবে না, হবে না, একক সংখ্যাগরিষ্ঠ কেউ পাবে না।
পাবে না।
একক সংখ্যাগরিষ্ঠ তো ছিল তো,
এবং এটা আমাদের বাংলাদেশের পিআর বলেন, ঐক্যমত কমিশনের সংস্কার প্রসেস বলেন, সবকিছুর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের জন্য একটা দুর্বল সরকার গঠিত হয় এবং বারবার সরকার
একটা দুর্বল সরকার না।
এনে যাই হোক, আমাদের দেশে এখন পর্যন্ত আমরা দুর্বল পাই নাই ফ্যাসিস্ট ছাড়া।
আচ্ছা দুর্বল, আচ্ছা দুর্বল সরকার না, স্ট্রং সরকার পাইছিলেন এবং তাকে খেদানোর জন্য দুই হাজার ছেলে মেয়ের মৃত্যু হয়েছে। আপনি সরকার দুর্বল হলে অসুবিধাটা কি?
আমি বলছি
আপনি ই করেন,
সেটা স্ট্রং সরকার না, আপনি
I do agree,
হ্যাঁ
যাকে স্ট্রং বলছেন সে স্ট্রং সরকার না, সে
আমি
না, আপনি ধরেন
ফ্যাসিস্ট সরকার।
আমি বলছি
দুর্বল মানে কি, কোয়ালিশন করবে সে, সে কোয়ালিশন করবে, আপনি কোয়ালিশনে ম্যান্ডেটরি করে দেন ছয় মাসে।
আপনার তুরস্কে দুই হাজার দশ
আমি বলি let's start a দুর্বল সরকার। আমাদের এই চুয়ান্ন বছরে দুর্বলও পাই নাই।
আমরা দুর্বল পাই নাই, আমরা
না,
Let's
সরকারই পাই নাই, আমরা
আপনার
start, এক সরকারই পাই নাই।
পাইছি।
জি,
আপনি।
কারেক্ট কারেক্ট কারেক্ট।
তবে চমৎকার কিছু উদাহরণ তুলে ধরেছেন আপনারা সবাই পিআর নিয়ে। আসলে আমার কাছে মনে হয় আরো স্টাডি দরকার, আমরা আরো আলোচনা করব সামনের দিকে। এ নিয়ে বেশ একটি রাজনৈতিক অবস্থা তৈরি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি।